বিশ্ববিদ্যালয়ের নামকরণ যে মহিয়সী নারীর নামে করা হয়েছে, সে নারী মুক্তির যে অগ্রযাত্রা তার হাতেই শুরু। তার নামে প্রতিষ্ঠিত একটা বিশ্ববিদ্যালয়ে একের পর এক এই ধরনের ঘটনা বারবার ঘটে যাচ্ছে। তারপরেও আমরা এমন কোন নজির স্থাপন করতে পারছি না যাতে এই সমস্যাটার সমাধান করা যায়। দেখা যাবে এক এক করে একটা করে ইস্যু আসবে, তারপর একটার একটার করে এইরকম করে আমাদের আন্দোলন করতে হবে, বিচার হবে না। তো এইভাবে তো আমরা হচ্ছে শেকড় সমেত তুলে ফেলতে পারবো না। সেই জায়গা থেকে এমন একটা সলিউশনে আসতে হবে যাতে কোনো শিক্ষক এই ধরনের আচরণ করার চেষ্টা করতে না পারে। যৌন নিপীড়নের ব্যাপারটা হচ্ছে দেখা গেছে কি যে পাঁচ ছয় জন ছয় সাত জনের সাথে হচ্ছে, কিন্তু মেন্টাল যে টর্চার, সেই মেন্টাল টর্চারটা কিন্তু এখানকার সকল শিক্ষার্থীর সাথে হয়। কোনো না কোনো শিক্ষকের দ্বারা আমরা এমন ভাবে মেন্টাল ট্রমার শিকার হই যেটার কারণে আমরা এই এক্সাম, ক্লাসে আসা, সামনে বসা, পেছনে বসা, আমাদের ড্রেস সবকিছু নিয়ে হচ্ছে কি যে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সেই জায়গায় আজকে আমরা দেখতে পাচ্ছি যে ডিজাস্টার ম্যানেজমেন্ট, তারপর জিএস, এই জায়গাগুলোতেও কিন্তু এই একই সমস্যা দেখা দিচ্ছে। এর আগেও কিন্তু বেশ কিছু ডিপার্টমেন্টে এরকমের আওয়াজ উঠছে। তো যদি বারবার এইরকম একটা অভিযোগ দিয়ে মানববন্ধন করে বিচার করতে হয়, তাহলে তো সেই সংস্কৃতির পরিবর্তন হলো না। আমরা যদি প্রমাণ সাপেক্ষে একটা অভিযোগ দিয়ে দিই, তাহলে অভিযোগ দেওয়ার পরপরেই তো পদক্ষেপ নেওয়ার কথা। সেই জায়গায় যদি এতটুকু নিশ্চয়তা আমরা প্রশাসনের কাছ থেকে না পাই, তাহলে তো হবে না। যখন পরিসংখ্যান বিভাগের এই দাবিটা উঠে, তখন কিন্তু পুষ্পত্তলিকা পড়ানো, জুতার মালা পরানো, অনেক ধরনের হচ্ছে কি আয়োজন করা হয়েছে, কিন্তু তারপরেও আমরা সেটা কতটুকু কি অগ্রগতি এটা কিন্তু আমরা জানি না। তো এই জায়গা থেকে আর একটা বিষয় আপনাদের মেয়েদেরকে জানাই রাখি, আপনারা হয়তো বা জানেন না যে এই ধরনের কোন হ্যারাসমেন্টের যদি শিকার হন তাহলে তিরিশ দিনের ভিতরে আপনাদেরকে অভিযোগটা দিতে হবে। যদি তিরিশ দিনের ভিতরে না দেন তাহলে তারা নাকি আমলে নেবে না। তো এই জায়গাগুলোরও পরিবর্তন হওয়া দরকার। আমি টর্চারের শিকার হওয়ার পরে দেখা গেছে তিরিশ দিন আমি শুধু ভাবছি আমি সুইসাইড করবো, অথবা ভার্সিটি বাদ দিব, অথবা আসবো আসবো না, এই করবো সেই করবো। সেই জায়গায় তিরিশ দিনের মধ্যে অভিযোগটা কিভাবে দিব? তো এই যে আইনের গেরার ফলে ফেলে। আর একটা ব্যাপার হচ্ছে কি যে এই যে যৌন হয়রানি, এইটা শুধু হচ্ছে ফিজিক্যালি অ্যাটাকের মাধ্যমে হয় না, এটা কিন্তু ভার্বালি আমি কথাবার্তাতেও করতে পারি, ঠিক আছে? একটা মানুষ কিভাবে তাকায়, কিভাবে ডিল করে, কিভাবে কথা বলে, এই জিনিসগুলোর উপরে হয়। তো আমাদের বিশ্ববিদ্যালয়ে এর আগে যে সিচুয়েশন গুলো হয়েছে যে আপনারা প্রমাণ দেন, এই প্রমাণটাকে হচ্ছে কি যে দেওয়া লাগবে, আমাকে স্যার ডাকছে, সেই স্যারের রুমে যাইতে আমাকে তাহলে ক্যামেরা অন করে রাখে যাইতে হবে। এটা কি আসলে পসিবল? আমাকে স্যার ডাকছে, আমি ক্যামেরা অন করে যাবো? তাহলে যে এই এখন এইটার ভিডিও প্রুফ চাই, এটা তো আসলে হয় না। তো সেই জায়গাগুলোতে আমাদের এখন একটাই দাবি যে এমন একটা সমাধানে আসা, এই সমাধানের মাধ্যমে আমরা একদমই এইটাকে নির্মূল করতে পারবো। যদি নির্মূল করা না যায় তাহলে এইভাবে বারবার আন্দোলন করা যদি লাগে, তাহলে যেই প্রশাসনের কাছে বারবার আন্দোলন করে ন্যায্যতা আদায় করে নিতে হবে, সেই প্রশাসনের আমাদের দরকার নেই। এটাই।